আসসালামু আলাইকুম বন্ধু, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে অ্যামাজন মিনি টিভির যে রয়েছে অ্যাপটির রিভিউ করব, সাথে অ্যামাজন মিনি টিভির মধ্যে কী কী ফিচার রয়েছে সেই সমস্ত নিয়ে আলোচনা করবো। অনেকেই আছেন যারা অ্যামাজন মিনি টিভি দেখেন, সেই অ্যামাজন মিনি টিভির মধ্যে কী কী রয়েছে, অ্যামাজন মিনি টিভির মধ্যে আপনি ওয়েব সিরিজ, কোরিয়ান ড্রামা সমস্ত কিছু একদম বিনামূল্যে ফ্রিতে দেখতে পাবেন এবং কোনো ধরনের আপনাকে সাবস্ক্রিপশন বাই করার প্রয়োজন নেই। এই সমস্ত মানে এই অ্যাপ্লিকেশনের মধ্যে অনেকেই আছেন যারা দেখতে যায়, কিন্তু এই সমস্ত ওয়েব সিরিজ, কোরিয়ান ড্রামা না আপনাকে সাবস্ক্রিপশন নিয়ে দেখতে হয়, বাই করে দেখতে হয়। কিন্তু যদি আপনি অ্যামাজন মিনি টিভি দেখেন তাহলে অ্যামাজন মিনি টিভির মধ্যে আপনাকে কোনো ধরনের সাবস্ক্রিপশন বাই করার প্রয়োজন নেই, আপনি সেগুলোকে ফ্রিতে উপভোগ করতে পারবেন। যে কোনো মুভি, যে কোনো ওয়েব সিরিজ, যে কোনো কোরিয়ান ড্রামা, যে কোনো জিনিসে আপনি কিন্তু সেখানে অ্যামাজন মিনি টিভির মধ্যে ফ্রিতে দেখতে পাবেন। তো চলুন আপনাকে অ্যামাজন মিনি টিভির যে ইন্টারফেস রয়েছে, রিভিউ রয়েছে, আমি একদম রিভিউ করে একদম ভালোভাবে দেখিয়ে দিই। আর সাথে যদি আপনি অ্যামাজন মিনি টিভি দেখতে চান তাহলে আপনাকে প্লে স্টোরে যেতে হবে, অ্যামাজন মিনি টিভি ডাউনলোড করবেন, সাথে লিঙ্ক দিয়ে দেবো ডাউনলোড করার লিঙ্ক অ্যামাজন মিনি টিভি, সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারেন। অনেক ভাই আছে যারা অ্যামাজন মিনি টিভি এখনও দেখতে পাচ্ছেন না, সো আমি ট্রিক বলে দিয়েছিলাম যে যদি আপনি ইন্ডিয়ার আউটসাইডে হয়ে থাকেন বা আউটসাইডে বাড়ি আপনার রয়েছে, বাইরে থাকেন, তাহলে আপনি অ্যামাজন মিনি টিভি কীভাবে দেখবেন, ভিডিও অলরেডি রয়েছে। তারপরে যদি আপনি নতুন করে ভিডিও চান দু হাজার পঁচিশ সালে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে দু হাজার পঁচিশ সালে আমি ইন্ডিয়ার আউটসাইডে অর্থাৎ ইন্ডিয়ার বাইরে, ইন্ডিয়ার বাইরের দেশগুলোর মধ্যে কীভাবে আমি অ্যামাজন মিনি টিভি ফ্রিতে ওয়াচ করবো একদম গুপ্তভাবেই, ঠিক আছে। সেটা সিক্রেট ট্রিক, সিক্রেট সিক্রেটভাবে আপনাকে দেখতে হবে, কারণ অ্যামাজন মিনি টিভি শুধুমাত্র ইন্ডিয়াতে অ্যাভেলেবেল রয়েছে, অন্য কোনো দেশের মধ্যে অ্যাভেলেবেল নেই এবং অন্য কোনো দেশের থেকে আপনি কিন্তু অ্যামাজন মিনি টিভি দেখতে পাবেন না। কিন্তু আমি যেটা ট্রিক বলে দিয়েছিলাম সেই ট্রিক যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনি একশো পার্সেন্ট দেখতে পাবেন এবং আমি নিঘাত আমি বলে দিচ্ছি, মানে কী বলবো আপনাকে, দেখতে পাবেন, দেখতে পাবেন, দেখতে পাবেন। তবে আমি যেটা বলেছিলাম সেই ট্রিক কিন্তু সেটা পুরনো হয়ে গেছে। যদি আপনি দু হাজার পঁচিশ সালেও আপনি নতুনভাবে দেখতে চান যে দু হাজার পঁচিশ সালে আমি কীভাবে আপনি ইন্ডিয়ার আউটসাইডে অর্থাৎ বাইরে দেশের মধ্যে অ্যামাজন মিনি টিভি দেখবেন, অবশ্যই কমেন্ট করবেন। চলুন আপনাদের অ্যামাজন মিনি টিভি যে রয়েছে অ্যামাজন মিনি টিভি একটু ইন্টারফেসটা দেখাই এবং সেখানে কীভাবে মুভি দেখবেন, কীভাবে কী রয়েছে সম্পূর্ণ বিস্তারিত বলে দিই। চলুন মোবাইল স্ক্রিনে। সাথে টেলিগ্রামে যখন টেলিগ্রামের লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে। টেলিগ্রামে যদি আপনি কোনো ধরনের মুভি দরকার থাকে বা কোনো ধরনের ওয়েব সিরিজ দরকার থাকে সেটা কমেন্ট করবেন, আপনাকে ফ্রিতে দেওয়া দেওয়ার চেষ্টা করবো, সেখান থেকে আপনি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। এবং আমি অনেকে দিয়ে থাকি এবং অনেক ভাই বন্ধুরা আমার জয়েন হয়েছে টেলিগ্রামের মধ্যে, সো সেখানে অবশ্যই জয়েন হয়ে যাবেন। মুভি নিতে, ওয়েব সিরিজ নিতে, কোরিয়ান ড্রামা যে কোনো কিছু নিতে আপনি যদি জয়েন হতে চান, জয়েন হতে লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে, একদম ফ্রিতে জয়েন হয়ে যাবেন। চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
তো বন্ধুরা, আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। আজকে আপনাদেরকে পুরোপুরি একদম ফুল ইন্টারফেস দেখাবো Amazon mini TV. Amazon mini টিভির মধ্যে আপনি কীভাবে মুভি, ওয়েব সিরিজ ফ্রিতে দেখবেন এবং কোথায় কী অপশন রয়েছে, কীভাবে কাজ করে সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন। আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। আসার পর আপনি দেখতে পাচ্ছেন আমার মোবাইল মোবাইল ফোনের উপরে দেখতে পাচ্ছেন অ্যামাজন মিনি টিভির লোগো রয়েছে, সাথে অ্যামাজন অ্যাপটির মধ্যেও আপনি কিন্তু অ্যামাজন মিনি টিভি দেখতে পারেন। তবে আমি অ্যামাজন যে অ্যাপ্লিকেশন মিনি টিভি রয়েছে এটার মধ্যেই ক্লিক করে আপনাদেরকে দেখাবো, কারণ এখানে বেশি ফিচার রয়েছে। তো সর্বপ্রথম আমি অ্যামাজন মিনি টিভিটিকে ওপেন করছি, অ্যাপটিকে ওপেন করছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিয়েছি, সরি দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যামাজন মিনি টিভি ওপেন হয়ে গেছে এবং আপনার সামনে কিন্তু অনেক ওয়েব সিরিজ, মুভি ড্রামা শো করছে আপনাদের সামনে। সো সম্পূর্ণ ইন্টারফেস আপনাদেরকে ভালোভাবে বোঝাবো, যেখানে আপনি এই অ্যাপটিকে ভালোভাবে ব্যবহার করতে পারবেন দু হাজার পঁচিশ সালে এসে। আপনি দেখতে পাচ্ছেন এখন বর্তমানে আমার কিন্তু অলে রয়েছে, অর্থাৎ অল যতগুলো রয়েছে web series, movie, Korean drama থেকে শুরু করে যত কিছু রয়েছে সমস্ত কিছু আপনি এখানে কিন্তু দেখতে পাবেন। তবে এখানকার মধ্যেই ফর you পেজের মধ্যে বা এর মানে এর পেজের মধ্যে যদি আপনার না থেকে থাকে তাহলে আপনি কিন্তু এখানে সার্চ করতে পারেন। সার্চ বাটন ক্লিক করে আপনি আপনার পছন্দের যে ওয়েব সিরিজ রয়েছে, মুভি রয়েছে, কোরিয়ান ড্রামাটি রয়েছে, জাস্ট আপনাকে এখানে ট্যাপ করতে হবে এবং সেটাকে সার্চ করতে হবে। যদি আপনি সার্চ করেন তাহলে আপনার চোখের সামনে সেটা চলে আসবে এবং জাস্ট ক্লিক করে সেটাকে কিন্তু আপনি দেখতে পারেন। আমি এখানে ক্লিক করছি না, কারণ ভাই এটা যদি আমি ভিডিও করে আপনাদেরকে দেখাই, ক্লিক করে দেখাই, তাহলে হয়তোবা আমার কাছে কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা কোনো কিছু হতে পারে। সো সেই জন্য আমি ভয়ে এটাকে দিচ্ছি না, কারণ পরপর আমি দুটো মনিটাইজ চ্যানেলকে হারিয়েছি। সো বুঝতে পারছেন ব্যাপারটা, ঠিক আছে? আপনারা যদি একটু সাপোর্ট করেন হয়তো বা এই চ্যানেলটা আমার একটু মনিটাইজ হয়ে যাবে। সো প্লিজ সাবস্ক্রাইব করে নিন, সাথে একটু ভিডিওটিকে ভালোভাবে দেখতে থাকুন। সাথে কোনো ধরনের যদি কোনো কম সমস্যা হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। সো দেখতে পাচ্ছেন আমি Amazon mini TV open open করেছি। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে নিউ অ্যান্ড হট রয়েছে। যদি আপনি নিউ অ্যান্ড হটে ক্লিক করেন তাহলে যে সমস্ত নিউ নিউ ওয়েবসাইট রয়েছে, কোরিয়ান ড্রামা রয়েছে, শো রয়েছে, সেগুলো আপনি কিন্তু আপনার ফর you পেজের মধ্যে, হোম পেজের মধ্যে দেখতে পাবেন। যদি আপনি নিউ টু হটে ক্লিক করেন, জাস্ট সেখানে ক্লিক করার পর আপনার কাছে অনেক ধরনের আসবে, জাস্ট আপনি সেখানে ক্লিক করবেন, ক্লিক করে সঙ্গে সঙ্গে সেটা চালু হয়ে যাবে। চালু হওয়ার পর আপনি সেটাকে কিন্তু ফ্রিতে ওয়াচ করতে পারবেন। সো এখানেও কিন্তু ইউটিউবের মতোই অ্যাডভাইস আপনি দেখতে পাবেন। সো আমি আপনাকে প্লে করে দেখাতে পারবো না, কারণ প্লে করে আর হয়তো বা প্লে করলে আমার এটা তো ব্ল্যাক হয়ে যেতে পারে। আর আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট এটা আপনাদের সাথে অনেক কিছু হচ্ছে। সাথে ওয়েব সিরিজে যদি আপনি ক্লিক করেন তো এখানে অনেক ওয়েব সিরিজ দেখতে পাবেন। শুধুমাত্র ওয়েব সিরিজে যদি আপনি ক্লিক করেন, ঠিক আছে, অনেক অপশন রয়েছে। সো ওয়েব সিরিজে ক্লিক করলে আপনি এখানে শুধুমাত্র ওয়েব সিরিজই দেখতে পাবেন, কারণ ওয়েব সিরিজের list, web series Korean drama থেকে শুরু করে কোরিয়ান ড্রামা অর্থাৎ কোরিয়ান ওয়েব সিরিজ থেকে শুরু করে হিন্দি ভাষায়, মানে সমস্ত ভাষা মানে এখানে পাবেন। আপনি যদি মুভিতে ক্লিক করেন মুভিতে পাবেন, ঠিক আছে। আপনি খালি মুভি দেখতে পাবেন, এখানে প্রচুর মুভি রয়েছে। সো এখান থেকে মুভি দেখতে পারেন। তারপরে যদি আপনি এই মুভি না থেকে থাকে তাহলে জাস্ট আপনি সার্চ এখানে ক্লিক করে সেই মুভিটাকে আপনি কিন্তু কী করতে পারেন, দেখতে পারেন, ওয়াচ করতে পারেন একদম বিনামূল্যে ফ্রিতে। তারপর রয়েছে বিদেশি, বিদেশি যদি আপনি ক্লিক করেন সেখানেও কিন্তু আপনি প্রচুর ওয়েব সিরিজ রয়েছে, মুভি রয়েছে, সেগুলো কিন্তু আপনি দেখতে পারেন একদম হিন্দি ভাষায় আপনি দেখতে পাচ্ছেন। সাথে রয়েছে এখানে রোম্যান্স, রোম্যান্সে যদি ক্লিক করেন তাহলে যে সমস্ত রোম্যান্সের কোড আপনার ড্রামা রয়েছে, তারপর ধরুন মানে ওয়েব সিরিজ রয়েছে, সেগুলো কিন্তু আপনার চলে আসবে, সেগুলো কিন্তু আপনি এখান থেকে ফ্রিতে দেখতে পাবেন। সাথে কমেডি রয়েছে, কমেডি অপশন যদি ক্লিক করেন comedy web series, movie, show যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন একদম বিনামূল্যে, ঠিক আছে না। তামিল যদি ক্লিক করেন তাহলে তামিল সেই সমস্ত কোরিয়ান ড্রামাগুলোই চলে আসবে যেগুলো তামিল ল্যাঙ্গুয়েজ, তারপরে মুভিগুলি তামিল যে সমস্ত মুভি সেগুলো, শো যেগুলো, ড্রামা, সমস্ত কিছু তামিল ল্যাঙ্গুয়েজে চলে আসবে। সো আপনি এগুলো কিন্তু তামিলে উপভোগ করতে পারবেন একদম বিনামূল্যে, কোনো ধরনের সাবস্ক্রিপশন বাই না করে। সাথে তেলেগুতে দেখতে পাবেন, তেলেগুতে ক্লিক করে তেলেগুতেও কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। তো আমি আর আরেকটু কথা আরেকটু কথা বলতে চাই, যেখানে আপনি আপনাকে বলেছিলাম যে যদি আপনার ধরেন কোনো ধরনের ওয়েব সিরিজ মুভি না পেয়ে থাকেন তাহলে জাস্ট আপনি সার্চ এখানে ক্লিক করবেন। সার্চ এখানে ক্লিক করে সেটাকে আপনি কিন্তু জাস্ট টাইপ করে সেটাকে কিন্তু আপনি খুব সহজেই এখান থেকে দেখতে পারেন। জাস্ট গটরগু আমি সার্চ করেছি এবং দেখতে পাচ্ছেন কিন্তু সেটা চলে এসেছে, সিজন ওয়ান টু সমস্ত কিছু চলে এসেছে। সাথে এখানে পুষ্পা মুভিও কিন্তু অ্যাভেলেবল রয়েছে, সো আপনি দেখতে পাচ্ছেন। সো এখান থেকে আপনি খুব সহজেই যে কোনো মুভি ওয়েব সিরিজ দেখতে পাবেন একদম বিনামূল্যে। সাথে মোড়ে যদি ক্লিক করেন তো মোড়ে আপনার অনেক কিছু অনেক অপশন আছে। সো এখানেই আপনার ফালতু এখানে ক্লিক করা দরকার নেই, জাস্ট আপনার যেহেতু মেন পেজের মধ্যে শো করাচ্ছে মুভি ওয়েব সিরিজ, সেকে আপনি বিনামূল্যে দেখতে পাবেন। আর মাঝখানে এই যে শোটি রয়েছে কেস তো বানতা হ্যায়, ভালো ট্রেন্ড করছিল এবং ভালো যথেষ্ট চলছে আর কি। সো যাই হোক, যদি দেখতে চান এখান থেকে বিনামূল্যে দেখতে পাবেন। অনেকেরই সমস্যা হচ্ছিলো, আপনাদেরকে দেখিয়ে দিলাম কি এর ইন্টারফেস কেমন কি দেখতে, সম্পূর্ণ বিস্তারিত বলে দিলাম। সো যদি কোনো ধরনের অসুবিধা হয়ে থাকে, কোনো ধরনের কমেন্ট থেকে থাকে, কোনো ধরনের প্রশ্ন মনের মধ্যে জায়গা থাকে, অবশ্যই কমেন্ট করবেন। আর যদি চান আপনি অ্যামাজন মিনি টিভি ফ্রিতে দেখতে, তো কীভাবে দেখবেন ইন্ডিয়ার বাইরে সেটাও কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে? কেননা আমি অলরেডি বলে দিয়েছিলাম যে আপনি অ্যামাজন মিনি টিভি কীভাবে দেখবেন মানে ইন্ডিয়ার আউটসাইডে, ইন্ডিয়ার বাইরে। সাথে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, যেগুলো যদি আপনি অ্যামাজন মিনি টিভি না দেখতে পারেন তাহলে এই সমস্ত যে Korean drama website available রয়েছে, তাছাড়া অন্য অন্য যে সমস্ত কোরিয়ান ড্রামা ওয়েবসাইট রয়েছে সমস্ত কিছু ফ্রিতে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে প্রোভাইড করে থাকি, দিয়ে থাকি। সেখান থেকে আপনি ইজিলি সেগুলোকে ডাউনলোড করে নিতে পারেন আপনার মোবাইল ফোনের মধ্যে এবং ফ্রিতে সেগুলোকে দেখতে পারেন, কোনো ধরনের আপনার সাবস্ক্রিপশন বাই করার প্রয়োজন নেই অন্য কোনো প্ল্যাটফর্মের মধ্যে, ঠিক আছে না? তো ভাই এটা ছিল ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভাইকে সাপোর্ট করুন, আপনাদের সাপোর্ট অনেক অনেক দরকার, সো প্লিজ সাপোর্ট করবেন।